আমরা বিভিন্ন বাজার ঘুরেছি, এর মধ্যে মাছের বাজার, চালের বাজার এবং কাঁচা বাজার, সবজি বাজার। এখন সর্বশেষ জানতে চাইবো যে আসলে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ এবং আদা রয়েছেন এবং এই সব জিনিসের দাম কি আগের মতো বা আগের থেকে কমেছে কিনা? আগে এগুলোর দাম কেমন ছিল?
আগে কম ছিল, এখন দাম বেশি। আর পাঁচ টাকা করে পেঁয়াজ আগে ছিল একশো দশ টাকা, এখন একশো বিশ টাকা, দশ টাকা কেজিতে আরও বাড়ছে।
পেঁয়াজের দাম আগে কত ছিল, এখন কত? আচ্ছা, রসুন আগে কত?
রসুন ছিল আগে দুশো টাকা, এখন দুশো বিশ টাকা।
আদা?
আদা আগে তিনশো টাকা ছিল, এখনও তিনশো টাকাই আছে, দাম কমেনি।
অর্থাৎ দাম কমেনি। আপনি কি মনে করেন দাম কমার সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই দাম কমার সম্ভাবনা আছে, যত নতুন সরকার বসলে অবশ্যই দাম কমবে।
ধন্যবাদ আপনাকে। আসলে উনি যেটা বলছেন যে এখনো আগের মতোই রয়েছে দাম এবং দাম কমার সম্ভাবনা রয়েছে আগামীতে, তবে এ পর্যন্ত আমাদের একটু ধৈর্য ধরতে হবে, কেননা একটা দেশ নতুন করে সংস্কার হলে দেশের অনেক কিছুই সময়ের প্রয়োজন হয় এবং সময়ের সাথে সাথে কিন্তু এটা আস্তে আস্তে পরিবর্তন হবে। কেননা এখন কোনো চাঁদাবাজি দিতে হবে না, রাস্তা রাস্তায় টোকাইদেরকে, চাঁদাবাজদেরকে টাকা দিতে হবে না, সেই টাকাটা আসলে বেঁচে যাবে এবং সবজি এবং খাবার তালিকায় যেই খাদ্যগুলো রয়েছে সেই খাদ্যের দামটাও কিন্তু আগের তুলনায় কমে যাবে, এটাই অনেকে আশা করছেন এবং আমরাও মনে করছি। ওকে, আমরা চালের বাজারটা আসলে জানতে চাইবো যে মোটামুটি সবজি বাজারের দাম যতটুকু কমেছে, মাছ বাজারে কিছুটা কমেছে, আসলে চালের বাজারের দাম কি কমেছে কিনা?
এখন তো চাউলের বাজার তো চাউল রানিং হয় না এখনও। আর হ্যাঁ,
এখন রানিং হয় না। কোনটার কেজি কত চাল, কোনটার কেজি কত?
চাউলের মিনিকেট হলো বা সত্তর টাকা, বাহাত্তর টাকা, আর এই আড়াইশো হলো ষাট টাকা, আর আড়াইশ আপনার এই যে এই দুইটাই চাউল। আর নাজির আছে, নাজির বেশি পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা। আবার বস্তা যদি কেউ নেয় তাই ওই পঁয়ত্রিশশোটা বস্তা নাজির।
চালের দাম না কমার কারণটা কি?
এখন তো মাল সরবরাহ হয় নাই, সরবরাহ হইলেই দাম কমে যাবে ইনশাল্লাহ।
আপনি মনে করেন চালের দাম বাড়ার পিছনে কোনো সিন্ডিকেটের হাত থাকতে পারে কিনা?
না, এইসব আমরা তো আমরা ছোটো দোকানদার, আমরা কি করে জানবো? কারণ আমরা তো বড় আড়তদার না।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আসলে এখানে যদি আমি কথা বলি আপনাদের সঙ্গে, আসলে ওনারা যেটা কথা বলার পর জানিয়েছেন যে চালের দামটা আগের মতোই আছে, চালের দামটা কমেনি, তবে কয়েকদিনের মধ্যে কমবে বলে আশা করা যাচ্ছে। যেহেতু সব কিছুর দাম মোটামুটি কমে যাচ্ছে, সেক্ষেত্রে চালের দামটাও কমার আশঙ্কা রয়েছে। এবং ক্রেতা যারা রয়েছেন তাদের মধ্যে একটু ক্ষোভ আমি দেখছি, তারা বলছেন যে সব কিছুর দাম কমলেও চালের দামটা এখনও কেন কমছে না। তবে আমরা আশা করছি দেশ যেহেতু স্বাধীন হয়েছে, হাসিনা পতন হয়েছে এবং এখন মনে করা যাবে যে সিন্ডিকেট থাকবে না, দেশে একটা শান্তি স্বস্তি ফিরে আসবে।
মানে আপনি ব্যাপার হলো যে।